আসসালামু আলাইকুম। বাংলাদেশ সরকার প্রস্তুত, আপনি প্রস্তুত তো? ষাট লাখ কর্মী বিদেশে পাঠানোর পরিকল্পনা নিয়েছে সরকার। এই বিষয় নিয়ে থাকছে এই ভিডিও জুড়ে বিস্তারিত আলোচনা। চলুন আজকের মূল আলোচনা শুরু করা যাক। বিদেশে কর্মী প্রেরণ একটি চলমান প্রক্রিয়া উল্লেখ করে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী বলেছেন, বর্তমান সরকার চলতি মেয়াদে আগামী পাঁচ বছরে ষাট লাখ কর্মী বিদেশে পাঠানোর পরিকল্পনা নিয়েছে। তিনি জানান, বঙ্গবন্ধুর কূটনৈতিক তৎপরতা স্বাধীন বাংলাদেশ প্রাথমিকভাবে ছয় হাজার সাতাশি জন কর্মী বিদেশে পাঠানো হয়। সবশেষ বাইশ তেইশ সালে তা বেড়ে এগারো লাখ ছাব্বিশ হাজার ষাট জনে উন্নীত হয়েছে। স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরীর সভাপতিত্বে অধিবেশনে সরকার দলীয় সাংসদ এম আব্দুল লতিফের লিখিত প্রশ্নের জবাবে তিনি বলেন, প্রবাসী কর্মসংস্থান খাতের গুরুত্ব অপরিসীম। অধিকারে বৈদেশিক কর্মসংস্থানের জন্য নানামুখী পদক্ষেপ নেওয়া হচ্ছে। বাংলাদেশ থেকে এ পর্যন্ত বিশ্বে একশো ছিয়াত্তরটি দেশে কর্মী পাঠানো হয়েছে। প্রতিমন্ত্রী বলেন, জনশক্তি রপ্তানিতে অসংখ্য দালাল চক্র দেশের বিভিন্ন স্থানে ছড়িয়ে রয়েছে। এসব দালাল দমনের জন্য প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় সতর্ক রয়েছে। বিদেশগামী কর্মীরা যাতে প্রতারণার শিকার না হয় সেজন্য বিভিন্ন প্রচার মাধ্যমে সচেতনতামূলক বিজ্ঞাপন প্রচার করা হচ্ছে। তাছাড়া মন্ত্রণালয়ের পক্ষ থেকে দেশের সব বিভাগ, জেলা এবং উপজেলা পর্যায়ে সচেতনতামূলক সভা, সেমিনার, ওয়ার্কশপ চলছে।